বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আপনাদের বহুল কাঙ্ক্ষিত একটি ইনকিউবেটর নিয়ে হাজির হয়েছি, যা কিনা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে একটি mini auto incubator. Mini auto incubator এই জন্য বলছি যে আপনারা যে অটো ডিম টার্নিং করে, এই অটো ডিম টার্নিং এর জন্য আপনারা অনেকেই বিরক্তি বোধ করেন। এটা যে তিন ঘন্টা, চার ঘন্টা বা পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা পর পর আপনারা যে ডিম টার্ন করা লাগে, হাতে ঘোরাতে হয়, এটা তো অনেকেই বিরক্ত বোধ করেন। তো যার কারণে আজকে ডিম হাতে ঘোরাতে হবে না, এত ছোট একটি ইনকিউবেটর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিশেষ করে আজকের যে ইনকিউবেটরটা, এই ইনকিউবেটরটা হবে মূলত যারা কোয়েল পাখির ডিম ফুটাতে চান বা এই কবুতরের ডিম ফুটাতে চান, তাদের জন্য এই ইনকিউবেটরটি হতে পারে সবচাইতে বেস্ট একটি ইনকিউবেটর। এই জন্য যে, কারণ এই ইনকিউবেটরটা মূলত এভাবেই আমরা তৈরি করেছি যেন কোয়েল এবং কবুতরের জন্য সবচাইতে উত্তম একটি ইনকিউবেটর হয়। হয়তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে যে এখানে একটি টার্নার টার্নার দেওয়া হয়েছে, যে টার্নারটিতে শুধুমাত্র আপনারা চাইলে এই কোয়েলের ডিম, কবুতরের ডিম এটার মধ্যে সারিবদ্ধভাবে বসাতে পারবেন। এখানে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আর এই সিরিয়ালে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আট এগারো অষ্টআশিটা ডিম আপনারা এখানে আপনারা বসাতে পারবেন। কোয়েলের ডিমও বসাতে পারবেন অষ্টআশিটা, কবুতরের ডিমও বসাতে পারবেন অষ্টআশিটা। এখন আপনারা বলতে পারেন যে ভাই এটা তো শুধুমাত্র এই সেটার একটা ইনকিউবেটর। না ভাই, এটা সেটার এবং হ্যাচার দুটোই আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। যখন আপনার ডিমের বয়স, যেহেতু আমাদের কোয়েলের ডিম ফুটে আঠারো দিনে, তো সেক্ষেত্রে তিন দিন আগে যদি আমরা ডিমটাকে নিচে নামাতে হয় বা হ্যাচারে দিতে হয়, তাহলে সেক্ষেত্রে পনেরো দিন পর্যন্ত এটাতে থাকবে। পনেরো দিন থেকে আঠারো দিন পর্যন্ত এই ডিমের ট্রেটা উঠাইয়া আপনারা নিচে এখানে ডিমগুলো বসাই দিতে পারবেন। এটা হবে হ্যাচার। তো এখানে ডিম ফুটে বাচ্চা এখানে হাঁটা চলাফেরা করবে, তো সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের ঝামেলা হবে না। এবং এই ইনকিউবেটরটা আপনারা হয়তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে ডব্লিউ বারোশো নয় এবং এখানে টাইমার মডিউল এবং এখানে আছে আপনার সিসিটিভি অ্যাডাপ্টার, বারো ভোল্ট অ্যাডাপ্টার আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটাতে বাল্বের জায়গা দেওয়া হয়েছে এই জায়গায় এবং ফ্যানের জায়গা দেওয়া হয়েছে এই জায়গায়। তো এই ফ্যান এবং বাল্ব এই দুইটার সমন্বয়ে মূলত এখানে তাপ এটাতে চতুর্দিকে সমানভাবে ঘূর্ণায়মান থাকবে। তো যার কারণে এটার ভিতরে কোনো জায়গাতে তাপের কোনো কমতি হবে না এবং নির্দিষ্ট পরিমাণে যখন তাপ তৈরি হবে তখন অটোমেটিক আপনার এই কন্ট্রোলার আপনার এই তাপমাত্রার জন্য যে বাল্বটা ব্যবহার করা হচ্ছে এই বাল্বটা বন্ধ করে দিবে। তাহলে এটার মধ্যে আপনার যতটুকু তাপের প্রয়োজন তার চেয়ে বেশি তাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এখানে যেহেতু আমাদের এই ইনকিউবেটরটা আপনাদের রিকোয়েস্টে মূলত আমার এক ভাই বলেছিলেন যে ভাই আপনাদের যে এর আগে সাত ডিমের ইনকিউবেটরটা আপনারা ভিডিও দিয়েছিলেন, এই ভিডিওটা দেখে অনেকেই কমেন্ট করছেন, ফোন করেছেন যে আসলে এই এই ধরনের ইনকিউবেটর আপনাদের প্রয়োজন। আসলে আমরা চায়না থেকে মাল ইম্পোর্ট করি, হয়তো আপনারা জানেন, যেহেতু চায়না থেকে ডিম ইম্পোর্ট করি তো সেহেতু চায়না থেকে যদি আমাদের মাল না আসে তাহলে আমি আপনাদেরকে এই সেবাটা দিতে পারতেছি না। তো যেহেতু চায়না থেকে আমাদের এখানে মাল আসতে দেরি হচ্ছে, তো সেহেতু আমি আপনাদের সামনে একটি বিকল্প ব্যবস্থা নিয়ে আসছি, সেটা হচ্ছে অটো টার্নিং ইনকিউবেটর। হয়তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর স্মুথলি অনায়াসে অটো টার্ন করবে, ঠিক আছে। এখানে কোনো ধরনের কোনো ঝামেলা হয় না এবং স্মুথলি অনায়াসে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। দীর্ঘ সময় ব্যবহারের জন্য মূলত এই ইনকিউবেটরটি একটা আপনার জন্য হতে পারে একটা উত্তম ইনকিউবেটর। যারা মূলত বিশেষ করে ছোট ডিম, ছোট ডিম বলতে আপনি যে কোনো পাখির ডিম হতে পারে অথবা কোয়েলের ডিম হতে পারে, কবুতরের ডিম হতে পারে, তো তাদের জন্য এই ইনকিউবেটরটি হতে পারে সবচাইতে উত্তম। আর এই ইনকিউবেটরটা লং লাস্টিং ব্যবহারের জন্য, দীর্ঘ সময় ব্যবহারের জন্য আপনারা এটা নিতে পারেন অনায়াসে। আর তাছাড়া এই ইনকিউবেটরটার গ্যারান্টি থাকবে ছয় মাস। আপনাদেরকে আবারও বলছি, এই ইনকিউবেটরের গ্যারান্টি থাকবে ছয় মাস, বিশেষ করে টার্নিং মোটরের গ্যারান্টি থাকবে এক বছর। এই ছোট ইনকিউবেটরে কেউ গ্যারান্টি দেয় না, কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি। টার্নিং মোটরের গ্যারান্টি থাকবে এক বছর, আর এই কি জানি কয় পুরো ইনকিউবেটরের গ্যারান্টি থাকবে ছয় মাস। তো এখানে আরো একটা বিষয় বলি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছর, যা কিনা বাংলাদেশে কোনো কোম্পানি এ পর্যন্ত দিতে পারে নাই, আমরা একমাত্র দিয়েছি যে টার্নিং মোটর সহ এত ছোট একটা ইনকিউবেটর এবং গ্যারান্টি সহকারে। এটা হয়তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ছয় মাসের পুরো ইনকিউবেটরের গ্যারান্টি, আর হচ্ছে এই সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার এই দুই বছর, টার্নিং মোটরের গ্যারান্টি থাকবে এক বছর। তাহলে আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে এই ইনকিউবেটরটা নিয়ে আপনারা চালাইতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তার যদি এরপরও সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, ফোন করে আমাদেরকে বিস্তারিত জানাতে পারেন যে কি কি সমস্যা হইতে পারে বা কি ধরনের সমস্যা হয়। আর বিশেষ করে আপনারা জানেন আমাদের কাছে ইনকিউবেটরের সকল সরঞ্জামাদি পাওয়া যায়, একেবারে ছোট থেকে শুরু করে বড় সাইজের ইনকিউবেটর কন্ট্রোলার সহ। হ্যাঁ, আপনারা যদি কেউ, আজকে আমি ছোট একটা ইনকিউবেটর নিয়ে আসছি এই জন্য ভাবেন না শুধুমাত্র এই ছোট ইনকিউবেটর নিয়ে আমরা কাজ করি, তা না। আমাদের এখান থেকে সর্বোচ্চ এক লক্ষ ডিমের ইনকিউবেটর পর্যন্ত আমাদের এখানে তৈরি করা হয়। আপনারা চাইলে বড় ইনকিউবেটর আমাদের কাছ থেকে যে কোনো সাইজের ডিমের ইনকিউবেটর নিতে পারবেন। আর তাছাড়া আরেকটা বিষয় আমি বলে রাখি, আপনারা যারা এই ইনকিউবেটর নিজেরা তৈরি করবেন ভাবছেন, পার্টস কোথায় পাবেন? পার্টস আমাদের কাছেই আছে এবং যে কোনো ইনকিউবেটরের যে কোনো পার্টস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর তাছাড়া আমরা সুলভ মূল্যে এবং পাইকারি রেটে আমরা সারা বাংলাদেশে ইনকিউবেটরের পার্টস সেল করে থাকি, যা কিনা আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে আজকে প্রায় প্রায় উনিশ বিশ বছর যাবৎ আমরা এই ইনকিউবেটরের ব্যবসা নিয়ে সারা বাংলাদেশে সুনামের সাথে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে এটা ব্যবসা করে আসছি। এবং আপনারা এটাও নিশ্চয়ই জানেন যে আমাদের কোম্পানিতে একটি স্লোগান আছে যে আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। তো এই কথাটা, এই স্লোগানটা কেন বলা হয়েছে যে আপনারা আল্লাহর রহমতে কেউ বলতে পারবেন না যে আমাদের এখান থেকে কেউ পরামর্শ চাইছে কিন্তু পরামর্শ পায় নাই, এটা কেউ বলতে পারবে না। আর তাছাড়া যদি এই কথাটার সত্যতা যাচাইয়ের জন্য আপনারা চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওর যে কমেন্ট বক্স আছে, ভিডিওর কমেন্ট বক্সে আপনারা দেখে আসবেন যে প্রত্যেকটা কমেন্ট বক্সের মধ্যে কি পরিমাণ যে কমেন্ট আসে, আর প্রত্যেকটা কমেন্ট আপনারা একটু রিভিউ করে দেখে নেবেন যে কোনো ধরনের ব্যাড কমেন্ট নাই। এই জন্য যে কারণ আমাদের কাছে এই ব্যবসা থেকে সেবাটা আগে, ব্যবসা থেকে সেবাটা আগে, যার কারণে আমাদের কোম্পানির এই স্লোগানটাকে সামনে রেখে আমরা সবসময় বলে থাকি যে আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। যেহেতু আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য, এই স্লোগানকে সামনে রেখে আমাদের প্রত্যেকটা পদযাত্রা, প্রত্যেকটা কার্যক্রম আমরা পরিচালনা করে থাকি, যেন কেউ কোনোদিন বলতে না পারে, আমাদের কোম্পানির দিকে আঙ্গুল তুলে না বলতে পারে যে এই কোম্পানিতে সেবার জন্য গিয়েছি সেবাটা পাই নাই, এমনটা যেন কেউ বলতে না পারে। তো যার কারণে আমরা সবসময় আপনাদের সেবাটা আগে, ব্যবসা আমার পরে। আপনার মাল নিলে নেবেন, না নিলে নাই, এত কোনো সমস্যা নেই, কিন্তু আপনার সেবার প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখবেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবগুলাই দেয়া আছে। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল সমস্যার সমাধান করে নিতে পারবেন।
তো যেহেতু আপনারা সকল সমস্যার সমাধান করে নিতে পারবেন, আরো একটা বিষয় আমি প্রায় সময় প্রায় ভিডিওতে বলে থাকি, আপনারা যথা তথা থেকে মাল ক্রয় করবেন না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যথা তথা থেকে আপনারা মাল ক্রয় করবেন না। এই জন্য যে, কারণ আপনারা মাল ক্রয় করে আমাকে ফোন করে বলেন যে ভাই আমি এই ধরনের একটা ইনকিউবেটর নিয়েছি, ইনকিউবেটরটা ভালো সার্ভিস দিচ্ছে না, ঠিক আছে আপনি একটু আমাদেরকে একটু সহযোগিতা করেন। হ্যাঁ, সহযোগিতা করি, কিন্তু দেখা যায় কি যে নিম্নমানের কন্ট্রোলার, নিম্নমানের পার্টস পাতি দিয়ে আপনারা ইনকিউবেটর তৈরি করেন বা এই অন্য জায়গা থেকে আনেন, এগুলা দিয়ে পরবর্তীতে সমস্যা হওয়াটাই স্বাভাবিক। আল্লাহর মতো আপনারা একটু খেয়াল করে দেখবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্স গুলা, যে আমাদের কোনো ইনকিউবেটরে প্রবলেম হয়েছে বা হইতেছে এমন কোনো কমেন্ট আমাদের এই ভিডিওর এই কমেন্ট বক্সে নাই। কেন নাই? কারণ আমরা গ্যারান্টি সহকারে মাল দেই এবং গ্যারান্টি পর্যন্ত মাল একেবারে অক্ষত অবস্থায় থাকবে ইনশাআল্লাহ। এরপরে ইলেকট্রনিক্স জিনিস বলা যায় না, তারপরও আমরা এ গ্রেড বা এই একবার অরিজিনাল মালগুলো দিয়ে আমরা ইনকিউবেটর তৈরি করে থাকি। একটা এই যে ডব্লিউ বারোশো নয় কন্ট্রোলার, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে ডব্লিউ বারোশো নয় কন্ট্রোলার মাত্র এই একশো পঞ্চাশ টাকায় পাওয়া যায়, অথচ আমরা বিক্রি করি দুইশো বিশ টাকায়। তাইলে এখানে সত্তর টাকা বেশি কেন? এই জিনিসটা কেউ কি জানে? অরিজিনাল মাল আর কপি মালের মধ্যে ব্যবধান থাকবেই। অরিজিনাল মালটা আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই কিছু টাকা বেশি দিয়ে নিতে হবে। ভালো মালের দাম দুই টাকা বেশি হয়, এটা আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকে জেনেও না জানার ভান করেন। যারা জেনে না জানার ভান করেন তারাই মূলত প্রতারিত হন, আর যারা প্রতারিত হন পরবর্তীতে আবার আমাদের কাছে ফোন করে বলেন যে ভাই মালটা তো ভালো করছে না, একটু যদি একটু সার্ভিসিং করে দিতেন বা কিভাবে কি করা যায় পরামর্শ চান। ওকে ফাইন, আমরা পরামর্শ দেব, কিন্তু প্রশ্নটা হচ্ছে আপনি খারাপ মাল নিয়ে কেন প্রতারিত হবেন? তো এই জন্য আমরা বলি যে আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। আমরা সবসময় চাই আপনি ভালো কিছু করেন, এই জন্য চাই যে আমি জানি প্রত্যেকটা খামারি প্রত্যেকটা খামারি যখন খামারে আসে তার আগে চোখ ভর্তি স্বপ্ন নিয়ে আসে। কারণ একটা ডিম বিশ টাকা, একটা বাচ্চা হয় পঞ্চাশ ষাট সত্তর আশি টাকা, তাহলে এনে অনেক টাকার ব্যবধান, অনেক টাকার ব্যবধান। তো যেহেতু অনেক টাকার ব্যবধান, এখানে যে নতুন খামারিরা সবচেয়ে বেশি এই জিনিসটা ফিল করে যে একটা ডিম যদি আমি বিশ টাকা দিয়ে কিনে এটা বাচ্চা উৎপাদন করে সেল করি, তাহলে প্রত্যেকটা বাচ্চা আমি এখানে আমি প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা আমি আহ লাভবান হইতে পারি। তো একটা একটা ডিম থেকে যদি আমি পঞ্চাশ টাকা লাভ হই, তাহলে সেক্ষেত্রে একশো ডিম দিয়ে আমি কত টাকা লাভ হবো? পাঁচ হাজার টাকা। এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু মানুষের আসে। তো যার কারণে ওই যখন দেখবে যে ডিমের এই হেচিং পার্সেন্টেজ একবারে লোয়ারের দিকে চলে আসে, তখন দেখা যায় ডিমের টাকাটাও আসে না। ডিম দিয়ে যে বাচ্চা উৎপাদন করা হয়েছে, যে বাচ্চাগুলো উৎপাদন হয়েছে, ডিমের টাকা যেটা, এই টাকাটাও বাচ্চা বিক্রি করা হয় না। তো যার কারণে তাদের স্বপ্নটা ভেঙে যায়। তো আমি বলবো আপনারা ভালো জিনিসটা কিনবেন, দুই টাকা বেশি দিয়ে কিনবেন, তবে হেচিং পার্সেন্টেজ ভালো পাবেন, আপনার সার্ভিস ভালো পাবেন এবং আপনি ব্যবহার করেও মজা পাবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।